Ambulance নিয়েও রাজনীতি শাসক দলের। সিপিএম বিধায়কের দেওয়া অ্যাম্বুল্যান্স, আর সেই অ্যাম্বুল্যান্স খোলা আকাশের নিচে পড়ে নষ্ট হচ্ছে, আর জানিয়ে শোরগোল চাকদার বিভিন্ন ব্লকে।
এভাবেই পড়ে থেকে থেকে নষ্ট হচ্ছে একটার পর একটা অ্যাম্বুলেন্স। অথচ জরুরি পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স খুঁজতে গিয়ে কালঘাম ছুটে যায় রোগীর আত্মীয়দের।
তখন আমরা ওই ডেকে ডেকে আনি। এখন সে পরিষেবা আমাদের আপনার নিজের থেকে দিতে হয়, নিজের থেকে দিয়ে সে পেমেন্টটা আমাদের ভরপাই করে আমাদের পেশেন্ট নিয়ে যেতে হয়।
সে প্রাইভেটে নিতে হয়?
হ্যাঁ, প্রাইভেটে নিতে হয়।
এখানে তো অ্যাম্বুলেন্স দেখলাম এখানে পুরো নষ্ট।
এই আপনারা আছে, কিন্তু এটা নষ্ট হয়ে পড়ে আছে, কিন্তু এই সংস্কারের কোনো কারো কোনো মাথা ব্যথাই নেই।
রাজনৈতিক ইস্যু তো এর মধ্যে অবশ্যই আছে, কিন্তু তারপরেও কি ঘটনা হয়েছে, যেহেতু মানে পঞ্চায়েতের তরফ থেকে কোনো উদ্যোগ নেই যে আমাদের ভালো একটা অ্যাম্বুলেন্স এখানে ছিল বা এখানে একটা পরিষেবা ছিল, আমি অ্যাম্বুলেন্সটা আমরা ঠিক রাখি বা এই অ্যাম্বুলেন্সটা সচল থাকলে এখানকার আশেপাশের ফ্যামিলি উপকৃত হবে, এরকম কোনো উদ্যোগ নেই।
কিন্তু কেন উঠছে এই ধরনের অভিযোগ, এটা জানতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। 2001 থেকে 2011 সাল পর্যন্ত হরিণঘাটার বাম বিধায়ক ছিলেন বঙ্কিম ঘোষ। সেই সময় এলাকার 16টি গ্রাম পঞ্চায়েতে মোট 8টি অ্যাম্বুলেন্স দিয়েছিলেন তিনি। কিন্তু অভিযোগ, পালাবদলের পর স্রেফ ক্ষুদ্র রাজনীতির স্বার্থে সেই অ্যাম্বুলেন্সগুলিকে আর কাজে লাগানো হয়নি।
ওই ফেলে রেখে এটাকে কোনো রকমভাবে ব্যবহার না করে এটাকে অকেজো করে দিয়েছে।
কেন?
কারণ তাদের মনে হয়েছে সেই সময় বঙ্কিম ঘোষ তৃণমূল সিপিএমের ছিল, সিপিএমের দেওয়া অ্যাম্বুলেন্স তারা কেন ব্যবহার করে?
তৃণমূল সরকার ক্ষমতা এলো, তখন এই অ্যাম্বুলেন্সগুলি হঠাৎ করে এক এক করে বসে গেল এবং সেগুলোকে যে রিপেয়ার করা, মেনটেনেন্স করা, ফার্দার পাবলিককে যে প্রিভিলেজ দেওয়া, সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কোনো উদ্যোগ নিল না।
ওই বঙ্কিম ঘোষের যে অ্যাম্বুলেন্সটা ছিল সেটা ওদের বামফ্রন্টের আমলেই ওটাকে বারবার অ্যাক্সিডেন্ট করে বারবার নষ্ট করে দিয়েছিল। তারপরেও আমরা মেরামত করে পাবলিকের বহু উপকার করেছি। পরবর্তীতে সেটা কী হয়েছে এখন আমি বর্তমানে জানি না, কারণ এখন আমরা ওই পঞ্চায়েতে আমরা নেই। এইবার সেই অবস্থায় কোথায় কী অবস্থা আছে সেটা আমরা জানি না।
স্থানীয় বাসিন্দাদের দাবি, রাজনৈতিক রং না দেখে অবিলম্বে সাধারণ মানুষের পরিষেবা কাজে লাগানো হোক অ্যাম্বুলেন্সগুলিকে। কিন্তু মমতার জমানায় রাজনীতির উপরে কি আদৌ উঠতে পারবে প্রশাসন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।